আমাদের সতর্ক থাকতে হবে, সবাই সতর্ক থাকতে হবে। সামনে আমাদের আরো অনেক পথ চলা, আন্দোলন এখনো চলমান, আমাদের আরো আন্দোলন কইরা আমাদের ফসল ঘরে উঠাইতে হবে। আপনি কি চান না যে দেশ নায়ক জনাব তারেক রহমান দেশে আসুক? দেশ নায়ক জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, আপনি চান না? এখন যদি এই ধরনের এই ধরনের ব্লেম আসে বিএনপির উপরে, অঙ্গ সংগঠনের উপরে, তাহলে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত পথ আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে ওই সিটে আমরা বসাতে পারবো? হ্যাঁ, পারবো না। আজকে আপনারা ঘুমাইতে পারতেছেন দুই দিন চার দিন, কদিন পর তো নাও ঘুমাইতে পারেন। হাসিনা যে পতন হবে কালকে, হাসিনা কি আজকে জানতো তার পতন হবে? এরশাদের পতন হয়েছে তারপরের দিন, আগের দিন রাত্রে কি এরশাদ জানতো? কেউ জানে না, কখন কি হয়ে যায় জানে না। আপনারা নির্দ্বিধায় ধরে পড়ছেন আগামী পাঁচ বছর দশ বছর আবার আমাদের বিরোধী আমল থাকতে হবে, ধরছেন না? অনেকে প্রোগ্রাম প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, অনেকে নীরব নীরবতা ভূমিকা পালন করছে, ঠিক না? অনেকে করছে। আবার দেখা যায় এখন অনেক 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 নেতাকর্মী, এখন অনেক নেতাকর্মী। সুতরাং কখন কি হয়, কখন কার কি হয়ে যায় আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। পরিচিতি অভ্যাস থেকে আমাদের মানে আমাদের বাদ যেতে হবে, কারণ আমরা যে চিনি তারপর পরিচিতি দিতে গিয়ে দেখা যায় যে দুই মিনিটের বক্তব্য, পাঁচ মিনিটের বক্তব্য তিন মিনিট চলে যায় হলো পরিচয় করার জন্য, আসল কথা বলাই যায় না, ঠিক না? দেখা যায় যে আমরা মঞ্চে যখন উঠি টাইমটা যে এক মিনিটের মধ্যে শেষ করতে হবে, এই পরিচয় দিতে দিতেই তার শেষ হয়ে যায়। আর যখন তার নিজের কথা আসে তখন বলে যে বক্তব্য দেওয়ার কিছু নাই, তখন শেষ আপনার। যখন আমরা আমরা আমাদেরকে যখন চিনি তখন পরিচয় দরকার নাই, হ্যাঁ, আর যখন টাইম টাইম শর্ট থাকে তখন কোট করার দরকার নেই। এখন আমি আপনাদের মাঝে আসি, একটা বিষয় হলো যে আমি আপনাদের দীর্ঘ দুই বছর সদস্য সচিব বাদে আমি আপনাদের টিম লিডার ছিলাম, ঠিক না? সকলকে আমি চিনি এবং আমি আমার থানায় যতটুকু আমি সময় না দিচ্ছি তার চেয়ে বেশি সময় আপনাদের সাথে আমার দিতে হয়েছে। আমার থানা থাকা সত্ত্বেও ওইখানে আমি দায়িত্ব নেইও নাই, ঠিক না? এবং সদস্য সচিব হওয়ার পরও আমি সদস্য সচিব হওয়ার পরও আমি কিন্তু তেজগাঁকেই আমার বুকের মধ্যে আড়াল করে রাখছি।
রূপ কিনে মিরাজ ভাই, আমরা তোমায় ভুলি নাই, মিরাজ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
দেখা যায় যে আমি সদস্য সচিব হওয়ার পর আমি আমার ওই জোনটা, মিরপুর জোনটা আমি আরেক যুগ্ম আহ্বায়ককে দায়িত্ব দিছি, তেজগাঁ শিল্প অঞ্চল হাতিতে এইগুলো আমি রাখছি। কারণ এই সাইডটা একটু ঝামেলা, এই সাইডের নেতাকর্মী আমাকে ভালোবাসে এবং আমাকে মানে, যার কারণে এই কারণে এই কারণেই আমি এখানে এসেছি। অন্য কেউ পারলে তার তার কমেন্ট শুনবে না।
ভালোবাসা আমার আমাকে দিছেন বলে এবং ভালোবাসা পাইছি বলেই তো আমি ছিলাম, তাই না? হ্যাঁ, তো আমি ওইখানে যাইতাম, আমার এখানে যাইতাম না। আমি সদস্য সচিব হওয়ার পরও কিন্তু আমার থানা কমিটি আমি দিইনি, তেজগাঁ থানা কমিটি দিছি না। আমি আমি যদি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আপনারাও তো আমার ভালোবাসা দিবেন। কিন্তু দুঃখের বিষয় যে এই হাসিনা পতন হওয়ার পর এই তেজগাঁ এলাকা, শিল্প অঞ্চল এলাকা, হাতিরঝিল এলাকা, অনেক জায়গা থেকে অনেক কমপ্লেন আসে, কেউ দোষ না করলেও আসে। কারণ রাজনীতিতে একজন একজনের পিছিয়ে লেগে আছে। আমাদের যখন একটা কাজ দিতে হবে, চিন্তা করে কাজ দিতে হবে, বা প্রতিপক্ষ যারা আছে তারা হয়তো আমি কিছু না করলে আমার আমার নেতা নেতাদেরকে দিবে যে আমি এই কাজ করছি। আমি কয়েকদিন যাবো দেখতে পাচ্ছি যে এটা করে নাই তার ব্যাপারে কমপ্লেন, আর যেটা করছে সেও কমপ্লেন, আর আমি করছি আমি করতেছি করে আরেকজনের ব্যাপারে কমপ্লেন। এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে ভাই। কেননা আপনাদের এই দীর্ঘ অনেক বছরের পথ চলা, এক যুগের উপরে পথ চলা, হাসিনা স্বৈরাচারী সরকারের এই কারাগারে থাইকা আপনারা এই কষ্টে যেভাবে আন্দোলন সংগ্রাম করছেন, এই সামান্য কারণে এই অল্প দিনের জন্য এত দিনে এতদিনে ত্যাগ তিতিক্ষা সব নষ্ট হয়ে যাবে। এই ষোলো বছর সতেরো বছর আপনারা কষ্ট করছেন, কি পরিমাণ শোকজ হইতেছে, কি পরিমাণ বহিষ্কার হইতেছে আপনারা দেখছেন, অবগত আছেন তো সবাই? আমরা ঢাকা মহানগর উত্তর যুব দল অনেকটা শোকজ করছি, অনেকে ভুল ভুল হয়েছে, যেমন একটা প্রতিষ্ঠানে গেছে, কেউ চায়ের দাওয়াত দিচ্ছে, দেখা যায় একজন এখন একজনের দিচ্ছে দশজন চলে আসে। আগে আগে সে নিজেও আসতো না, নিজে আসো আসারও ক্ষমতা থাকতো না। এখন নেতাকর্মী এমন পরিমাণ বাড়ছে অনুপ্রবেশকারী যে এখন যদি পাঁচজনকে ডাক দেই আইসা পরে পঞ্চাশ জন। আপনারা এ ব্যাপারে সতর্ক থাকবেন। কোনো ব্যবসায়ী কেউ যদি কোথাও বলে ভাই আমার অফিসে আসেন, আমার ব্যাংকে আসেন, আমার প্রতিষ্ঠানে আসেন, এক কাপ কফি খেয়ে যান বা এক কাপ চা খেয়ে যান, কেউ যাবেন না। কেননা আপনারা যদি যান আপনাদের সাথে দশজন যাবে, সেখানে ভিডিও ফুটেজ আছে, তারাই আবার আমাদেরকে কমপ্লেন দিবে এখানে চাঁদা দিতে আসছে। এই যে এই যে ভিডিও ফুটেজটা আমরা আপনাদের নামে যখন আমাদেরকে কাছে কমপ্লেন দেয়, আমরা তখন জিজ্ঞেস করি কোনো ফুটেজ আছে কিনা। তখন যদি সে ফুটেজটা দেয় অটোমেটিক আপনি দোষী সাব্যস্ত হয়ে যাবেন, কারণ ওই প্রতিষ্ঠানের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি সেখানে কেন গেছেন? ওই প্রতিষ্ঠানের মালিক যদি আপনাকে ডাইকে আপনার ব্যাপারে কমপ্লেন দেয় তাহলে আপনার রং সে রাইট, কারণ সে আপনাকে ডাকছে ওইটা কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি সেখানে গেছেন ওইটার প্রমাণ আছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমাদের হাতে আর কাউকে শোকজ বা বহিষ্কার করেন না। আমরা আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনারা তেরো চোদ্দ বছর যাবৎ, ষোলো বছর যাবৎ রাজপথে কষ্ট করছেন, অনেক গুম খুন হইতে দেখছেন, অনেক বাবা মা মারা গেছে, লাশে লাশ দিতে পারেন নাই, জানাজা দিতে পারেন নাই। এই মুহূর্তে আইসা আমরা চাই না যে আপনারা এখন আইসা আপনাদের সমস্ত কিছু বিসর্জন দিয়ে ফেলান সামান্য ভুলের কারণে। আপনারা যখন বিভিন্ন ওয়ার্ডে দায়িত্ব পাবেন, ইউনিটে দায়িত্ব পাবেন, যখন থানার দায়িত্ব পাবেন, অটোমেটিক আপনারা আপনার ব্যবসা বাণিজ্য সুন্দর মতো পরিচালনা করতে পারবেন। কোনো এখন কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই কারো প্রতিষ্ঠানে গিয়া বলা যে আমি এখানে ব্যবসা করবো, আপনি চলে যান, কোনো দরকার নাই। আজকে যদি স্বৈরাচারী শেখ হাসিনা দিতে না দিত, আপনারা কি ওই কষ্টের যে ধারাবাহিক এটা করতেন না? করতেন? আর পাঁচ বছর যদি হাসিনা না যেত, আপনারা কষ্ট করতেন না? তাহলে এখন কেন আমরা শুনি যে যুব দল এটা করছে, ছাত্র দল এটা করছে, স্বেচ্ছাসেবক দল এটা করছে, এখন আমরা কেন শুনি এগুলি বলেন? আমি কেন শুনি যে আমার একটা নিবেদিত কর্মী যে সে ওখানে গেছে, সে দোষ করছে, সে এখান থেকে এটা চাইছে, এটা শুনলে তো আমি নিজে কষ্ট পাই, কারণ এই এলাকাটা তো আমি গোছাইছি, ঠিক না? আপনাদের মধ্যে অনেক বিভক্ত ছিল, অনেক গ্রুপিং ছিল। এই গ্রুপিং সমস্ত কিছু উঠতে এক কইরা আমি ঢাকা মহানগর উত্তর যুব দলের সদস্য সচিব হয়েছি আপনাদের কারণেই তো। আপনি যে কষ্ট করছেন আপনি যে কষ্ট করছেন বলে কেন হয়েছি। সুতরাং আপনারা এগুলি করবেন না, আমার হাতে আপনারা বহিষ্কার হবেন না। আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য করবেন, সময় আছে। দেশ নায়ক জনতা তারেক রহমান আপনাদেরকে বক্তব্য দিচ্ছে কি এর চেয়ে ভালো কিছু বলতে পারে? এখানে বুঝতে হবে এখানে সাংবাদিক এরিয়া, কতিপয় সাংবাদিকরা আপনি একটা বলবেন, সেটা অন্যরকম ভাবে সাজায় উপস্থাপনা করে আরেকজনকে দিবে। Be careful, আপনাদের বারবার বলতেছি সাবধানে থাকেন। যদি কোনো পরামর্শ নেওয়া থাকে আমার কাছ থেকে নেবেন, আমি সবার ফোন ধরি, না ধরতে পারলে ব্যাক করি। বহিষ্কার হবেন না, শোকজ খান না, সবাই কষ্ট করছেন। আপনারা বিপুল সংখ্যক নেতাকর্মী আছেন, আপনারা আন্দোলন সংগ্রামে ছিলেন, দলে দুর্দিনে আপনারা ছিলেন, আপনাদের আপনাদের অনুপ্রবেশকারী আপনাদের দরকার নাই। আছে দরকার? কারো দরকার নাই। আপনারা আইসে একজন একজনকে আইসে আমাদের সামনে দাঁড়া করেন, ভাই ছবি তুলতে চায়, আমরা নির্দ্বিধায় ছবি তুলি। পরবর্তী দেখা যায় সে ছাত্রলীগ করছে, কোনো সময় যুবলীগ করছে, এদিকে আমার দোষ? আপনারা যখন যাকে নিয়ে আসবেন, আপনার সাথে কি আছে, ডানে কি আছে, পাশে কি আছে, দেখবেন যে কে আপনার সাথে এসে এখন দাঁড়াইতেছে নতুন।
নতুন কি এসে দাঁড়াইতেছে, এগুলি আপনারা একটু বি কেয়ারফুল থাকবেন। আরেকটা বিষয় যেটা আজকে আজকে এখানে যে যে বিষয় আসছি, কালকে মহাসমাবেশ, মহাসমাবেশ টাইপের হবে। যত নেতা কর্মী পান সেদিন আপনারা অ্যাটেন্ড করবেন পার্টি অফিসের সামনে। আপনারা জানেন যে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে ঠিকই, কিন্তু আমরা কিন্তু ফসল এখন পর্যন্ত ঘরে নিতে পারিনি। পারছি? ফসল এখনো ঘরে নিতে পারিনি। আগের থেকে বরং বেশি কষ্ট আমাদের এখন হইতেছে। এখন খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, সারাদিন প্রোগ্রাম করি, সারাদিন সমস্যা সমাধান করি, সারাদিন বিচার, সারাদিন মিটিং, এই নিয়ে থাকতে হয়। আগে একটা সমাবেশ হইতো, তিন দিন ঘুমাইতাম, ঠিক না? যদিও পুলিশের ভয় এটা সেটা, তার নিরাপত্তা ছিল না, তারপরও একটু অন্য দিক দিয়ে একটু শান্তি আরামায়েশ ছিল আর কি। এখন প্রোগ্রামগুলি আমাদের এই ফসল ঘরে নিতে হলে আমাদেরকে আরো পরিশ্রম করতে হবে। আপনারা জানেন যে আমাদের বিপক্ষে অনেকে দাঁড়াইছে, হ্যাঁ, হাসিনা নিয়ে চলে গেছে, হাসিনা সাঙ্গপাঙ্গ তো এখনো দেশে আছে। বিএনপি কে বদনাম করার জন্য অনেকে এখন উঠে পড়ে লাগছে, নাম বলবো না আমি। সেদিন আপনি চেয়ারম্যানের ভাষণ শুনছেন, সেও কিন্তু বলে নাই, সে বুঝে নিতে বলছে যে তারা আমাদের পিছে আমাদের বদনাম তারা করছে। এই ব্যাপারে আপনাদের সতর্ক অবলম্বন করতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে, সবাই সতর্ক থাকতে হবে। সামনে আমাদের আরো অনেক পথ চলা, আন্দোলন এখনো চলমান, আমাদের আরো আন্দোলন কইরা আমাদের ফসল ঘরে উঠাইতে হবে। আপনি কি চান না যে দেশ নায়ক জনাব তারেক রহমান দেশে আসুক? দেশ নায়ক জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হোক, আপনি চান না? এখন যদি এই ধরনের এই ধরনের ব্লেম আসে বিএনপির উপরে, অঙ্গ সংগঠনের উপরে, তাহলে কি আমরা আমাদের কাঙ্ক্ষিত পথ, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানকে ওই সিটে আমরা বসাতে পারবো? হ্যাঁ, পারবো না। আজকে আপনারা ঘুমাইতে পারতেছেন দুই দিন চার দিন, কয়দিন পর তো নাও ঘুমাইতে পারেন। হাসিনা যে পতন হবে কালকে, হাসিনা কি আজকে জানতো তার পতন হবে? এরশাদের পতন হয়েছে তার আগের দিন রাত্রে কি এরশাদ জানতো? কেউ জানে না, কখন কি হয়ে যায় জানে না। আপনারা নির্দ্বিধায় ধরে পড়ছেন আগামী পাঁচ বছর দশ বছর আবার আমাদের বিরোধী আমল থাকতে হবে, ধরছেন না? অনেকে প্রোগ্রাম প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, অনেকে নীরব নীরবতা ভূমিকা পালন করছে, ঠিক না? অনেকে করছে। আবার দেখা যায় এখন অনেক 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 নেতা কর্মী, এখন অনেক নেতা কর্মী। সুতরাং কখন কি হয়, কখন কার কি হয়ে যায় আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের ফসল আমাদের ঘরে উঠাইতে হবে। আমাদের নামে এখনো অনেক মামলা, আমাদের এখনো মামলা কোনো খালাস হয় নাই, আমরা এখনো কিন্তু হাজিরা দিই। আপনি কি একবার চিন্তা করছেন হাসিনা চলে গেছে, আমরা কেন এখন হাজিরা দিব? সেদিন আমাকে কোর্টে উঠাইতে নিয়েছিল, কোর্টে নিয়ে গাড়িতে উঠে উঠে নিয়েছিল ম্যাজিস্ট্রেট, আমি উঠি নাই। আমি কেন উঠবো? আমি আমি কেন উঠবো? আমি কি চোর? এটা নিয়ে নিউজ হয়েছে, আমার ম্যাজিস্ট্রেট বলছে আমি উঠি নাই। অন্য অন্য অনেক নেতা উঠছে, আমি আমি যাই নাই। পরে ম্যাজিস্ট্রেট বাদ দেওয়ার ঠিক আছে যাই, আপনার জামিন দিয়ে দিলাম।
সৎ সাহস থাকতে হবে, বুঝছেন? সৎ সাহস থাকতে হবে। কোনো সাংবাদিক আপনাদের আইসা কোনো কিছু, কতিপয় সাংবাদিক এখনো আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয়দাতা অনেক সাংবাদিক এখনো বিভিন্ন চ্যানেল, বিভিন্ন পত্র পত্রিকা, প্রিন্ট মিডিয়া সবকিছু এখনো নিয়ন্ত্রণ করতেছে, ঠিক আছে? আপনাদের পিছে পিছে ছায়ার মতো লাগে আছে। আপনার দোষ কর্মে একটা দোষ ফুটে তুলবে এত বড়, বুঝছেন? বলবেন একটা, উঠে ফুটে তুলবে এত বড়। ইতিমধ্যে আপনাদের তেজগাঁ থানায় একটা ভিডিও থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিডিও প্রচার হয়েছে, বলতে গেছে একটা, তারা ফুটায় তুলছে আরেকটা, ঠিক না? কোনো পাগল, কোনো ছাগল বলবে যে আমি এটা করি? বলেন, করে করি, এটা করবে? যে করে, যে করে সেও তো বলবে না যে আমি এটা করি। তাহলে তার সে এই ধরনের ভিডিও যে প্রচার করলো ইন্টেনশনালি, তো অবশ্যই ষড়যন্ত্র না? অবশ্যই ষড়যন্ত্র। কেউ না কেউ তো ষড়যন্ত্র করছে, কেউ না কেউ তো করাইছে। সুতরাং আপনাদের পিছে লোক লাগা, আমলিক লাগা বা কেউ লাগা, সতর্ক থাকতে হবে। আপনাদের পিছে কেউ লাগা আছে, এই জন্য আপনারা সতর্কতার সাথে সাথে আপনারা পথ চলবেন, ব্যবসা বাণিজ্য করবেন, বুঝছেন? ঠিক আছে, খোদা হাফেজ।